ক্যাডেট কলেজ হলো সামরিক বাহিনী দ্বারা পরিচালিত বিশেষ এক ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা কার্যক্রমের সাথে মিল রেখে উন্নত মানের শিক্ষা কার্যক্রম পরিচালনা করা হয়। ক্যাডেট কলেজে শিক্ষার্থীরা সপ্তম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করতে পারে। এখানে প্রচলিত শিক্ষা কার্যক্রমের পাশাপাশি আরও অতিরিক্ত বিভিন্ন বিষয়ের উপর শিক্ষা প্রদান করা হয়। কেন ক্যাডেট কলেজ এত বেশি আকর্ষিত? কেন সকল অভিভাবক চায় তার সন্তানদের ক্যাডেট কলেজে পড়াতে? এ বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সেনাবাহিনী দ্বারা পরিচালিত ক্যাডেট কলেজে প্রতিটি কার্যক্রম শৃঙ্খলার সাথে এবং নিয়মতান্ত্রিকভাবে পরিচালনা করা হয়। ক্যাডেট কলেজের বেশিরভাগ শিক্ষার্থী পরবর্তীতে সামরিক বাহিনীর অফিসার হিসাবে এবং বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বাংলাদেশ সিভিল সার্ভিসের অফিসার হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়। উন্নত শরীর গঠনের জন্য প্রতিদিন শরীরচর্চা করা হয়। এছাড়া এখানে রয়েছে ফুটবল, বাস্কেটবল, ভলিবল, সাঁতার সহ আরও বেশ কিছু শারীরিক খেলাধুলা করার ব্যবস্থা। ইনডোর গেম হিসেবে রয়েছে টেবিল টেনিস, দাবা, লুডো, তাস ইত্যাদি বিনোদনমূলক খেলা। ক্যাডেটদের চিকিৎসার জন্য অত্যাধুনিক চিকিৎসা যন্ত্রপাতি ও উন্নত চিকিৎসক দ্বারা ক্যাডেটদের চিকিৎসা নিশ্চিত করা হয়। ক্যাডেটদের খাবার গ্রহণের জন্য স্বাস্থ্যকর পরিবেশে পুষ্টিগুণ সম্পন্ন খাবার পরিবেশন করা হয়। এখানে রয়েছে আদর্শ আবাসিক ব্যবস্থা, যেখানে ক্যাডেটরা বিশ্রাম এবং ঘুমাতে পারে। নান্দনিক ঝকঝকে কলেজ ক্যাম্পাস ফুলে ফুলে সুবাসিত, যেন এক টুকরো স্বর্গের সমতুল্য। এখানে তাত্ত্বিক শিক্ষার থেকে ব্যবহারিক শিক্ষায় বেশি গুরুত্ব দেওয়া হয় এবং শিক্ষার সমস্ত কার্যকলাপ ইংরেজি মাধ্যমে হয়। ধর্মচর্চার জন্য রয়েছে আধুনিক মসজিদ ও সমমানের ইবাদতখানা, যেখানে ক্যাডেটসরা নির্দ্বিধায় তাদের নিজ নিজ ধর্ম চর্চা করতে পারে। এবার জানা যাক ক্যাডেট কলেজে ভর্তি হওয়ার জন্য যেসব যোগ্যতা প্রয়োজন। প্রথমে শিক্ষার্থীকে ষষ্ঠ শ্রেণীর ফাইনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বালক এবং বালিকা উভয়ের জন্য উচ্চতা সর্বনিম্ন চার ফিট আট ইঞ্চি হতে হবে। শিক্ষার্থীর বয়স আবেদনের সময় তেরো বছর ছয় মাস হতে হবে।
ভর্তির জন্য কতগুলো অযোগ্যতা শর্ত দেওয়া থাকে। এগুলো হলো পূর্বে ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষা থেকে বাদ পড়লে, জটিল কোনো রোগ যেমন অ্যাজমা, মৃগী রোগ, বাত, রাতকানা, ডায়াবেটিক্স, যক্ষ্মা ইত্যাদি বিভিন্ন রকমের রোগ থাকলে অযোগ্য হিসেবে গণ্য হবে। তাছাড়া স্বাস্থ্য পরীক্ষায় পর্ষদ কর্তৃক অন্য কোনো সমস্যা চিহ্নিত হলে প্রার্থী অযোগ্য হিসেবে বিবেচিত হবে। কতগুলো পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীকে নির্বাচন করা হয়। প্রথমে তিনশো মার্কের লিখিত পরীক্ষা, এর মধ্যে ইংরেজি একশো মার্ক, গণিত একশো মার্ক, বাংলা ষাট মার্ক এবং সাধারণ জ্ঞান থেকে চল্লিশ মার্কের লিখিত পরীক্ষা নেওয়া হয়। এরপর পঞ্চাশ মার্কের মৌখিক বা ভাইভা পরীক্ষা নেওয়া হয়, যেখানে শিক্ষার্থীকে বিভিন্ন অংশ থেকে প্রশ্ন করা হয়। ভর্তির জন্য বিশেষ কিছু প্রার্থীর জন্য প্রচলিত কিছু কোটা রয়েছে, যেমন সম্মানিত মুক্তিযোদ্ধাদের ছেলে মেয়ে, নাতি নাতনিদের জন্য কোটা, সশস্ত্র বা সামরিক বাহিনীতে কর্মরত ব্যক্তিদের সন্তান, প্রতিরক্ষা মন্ত্রণালয়ে কর্মরত ব্যক্তিদের সন্তান, ক্যাডেট কলেজে কর্মরত ব্যক্তিদের সন্তান এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য রয়েছে প্রচলিত কোটা। এরপর মেধা তালিকার ভিত্তিতে আসন অনুযায়ী শিক্ষার্থী ভর্তি করা হয়। মজার বিষয় হলো, অভিভাবকের আয়ের উপর ভিত্তি করে শিক্ষার্থীর মাসিক বেতন নির্ধারণ করা হয়। তাই ধনী গরিব নির্বিশেষে সকলেই তাদের সন্তানকে ক্যাডেট কলেজে পড়াতে পারে। বাংলাদেশে মোট বারোটি ক্যাডেট কলেজ রয়েছে। এর মধ্যে নয়টি বয়েজ ক্যাডেট কলেজ এবং তিনটি গার্লস ক্যাডেট কলেজ। এগুলো হলো Faujdarhat Cadet College Chattogram, Jhenaidah Cadet College Jhenaidah, Mirzapur Cadet College Tangail, Rajshahi Cadet College Rajshahi, Sylhet Cadet College Sylhet, Rangpur Cadet College Rangpur, Barishal Cadet College Barishal, Comilla Cadet College Comilla, Pabna Cadet College Pabna এবং তিনটি গার্লস ক্যাডেটগুলো হলো Mymensingh Girls Cadet College Mymensingh, Feni Girls Cadet College Feni এবং Joypurhat Girls Cadet College Joypurhat. সকল কলেজে বছরের নভেম্বর মাসে সার্কুলার দেওয়া হয় এবং মাসব্যাপী নভেম্বর ডিসেম্বর দুই মাস আবেদন করার সুযোগ থাকে এবং নতুন বছরের জানুয়ারি মাসে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীকে ক্যাডেট কলেজে ভর্তি করা হয়। আপনার সন্তানকে ক্যাডেট কলেজে ভর্তি করাতে চাইলে সেই হিসেবে শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুত করে রাখুন। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশেই থাকবেন এবং পরবর্তীতে কি বিষয়ে ভিডিও চান তা কমেন্টে লিখে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ।